যারা নিয়মিত তাহাজ্জুদ পড়েন, অভ্যস্ত যারা, তারা বেতেরটা তাহাজ্জুদের সাথেই পড়বে। এক নম্বর, যারা অভ্যস্ত। কোনো সময় যদি বেতের তাহাজ্জুদ পড়তে না পারে তাহলে বেতেরটা বাকি থেকে গেল। ফজরের আজানের পরে আগে বেতেরটা পড়ে নেবে, কারণ হাদিস হলো যখন জাগবে তখনই বেতেরটা পড়ে নেবে। তো আপনি আজান হওয়ার কারণে তাহাজ্জুদও পড়তে পারেননি, বেতেরও হয়নি, তা আজান হয়ে গেলেও আপনি বেতেরটা পড়বেন, এরপরে ফজরের 2 রাকাত পড়বেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই হাদিস উল্লেখ করে বলছেন বেতেরটা পড়ে নিতে পারবে। 2, যদি চাই কেউ যে বেতেরটা পড়বে না, তাহলে সূর্য ওঠার পরে বেতেরটা পড়বে। যদি তার অভ্যাস থাকে 1 রাকাত পড়ার, তাহলে 2 রাকাত পড়বে। যদি তার অভ্যাস থাকে 3 রাকাত পড়ার, তাহলে 4 রাকাত পড়বে। মানে দিনের সালাতটা বিজোড় পড়তে হবে, বুঝছেন? আপনি নিয়মিত পড়েন কয় রাকাত? 1 রাকাত। বেতেরটা পড়তে পারেননি রাতের বেলায়, দিনে পড়বেন, তাহলে কয় রাকাত পড়তে হবে? 2 রাকাত। কেউ যদি 3 রাকাত পড়ে অভ্যস্ত হয়, তাহলে কয় রাকাত পড়তে হবে? 4 রাকাত। এক। আর যারা নিয়মিত তাহাজ্জুদ পড়তে পারে না, তাদের উচিত এশার সাথে সাথে বেতেরটা পড়ে নেওয়া। বেতের সবসময় 1 রাকাত পড়ার চেষ্টা করবেন। কয় রাকাত? 1 রাকাত। 1 রাকাত। আল্লাহ বিজোড়, কয় বিজোড়? 3, 5, কয় বিজোড়? 1। ইন্নাল্লাহ বিত্রুন ইউহিব্বুল বিত্রা ফাআউতিরু ইয়া আহলাল কুরআন। আল্লাহ বিজোড়কে পছন্দ করেন, তোমরা বিতর পড়ো। 1 রাকাত পড়বেন বিতর। আর আরেকটা কারণে বললাম, 1 রাকাত নামাজ বাংলাদেশে মেরে ফেলে দিয়েছে। 1 রাকাত সালাত যে আছে বেতের, এটা জানেই না। অতএব এই সুন্নাহকে জীবিত করার জন্য বেতের 1 রাকাত পড়ার চেষ্টা করুন বেশি বেশি। 3 রাকাতও পড়া যাবে, 5 রাকাতও পড়া যাবে, 7 রাকাতও পড়া যাবে, কিন্তু চেষ্টা করুন কয় রাকাত পড়ার? 1 রাকাত পড়ার। সুন্নাত জীবিত হবে আর আল্লাহ বেশি খুশি হবেন। তো এশার সালাতের পরে আপনি বেতেরটা পড়ে নেবে যদি অভ্যাস না থাকে। এখানে হ্যাঁ, যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি তাহলে এশার সালাতের সাথে কি করবে? বেতের পড়ে নিবে। এই লোকটি যদি আবার তাহাজ্জুদে জায়গা পায়, তখন শুধু তাহাজ্জুদ পড়বে, বেতের পড়তে হবে না। পরিষ্কার? কারণ এক রাতে দুইবার বেতের পড়া যায় না, নিষেধ আছে হাদিসে। এক রাতে দুইবার বেতের পড়া যায় না, একবার বেতের পড়বে। আশা করি স্পষ্ট হয়েছে।